আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো ফুচকা কিংবা চটপটিতে আমরা যে সসটা ব্যবহার করি বা টকটা ব্যবহার করি, সেই টকটাই আজ আমি তেঁতুল দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করব। আশা করছি তেঁতুলের এই টকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে খুব সহজে আমার রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবার আগে আমার ভিডিওটা দেখার জন্য অল বাটনে ক্লিক করে রাখবেন। চলুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকে আমি তেঁতুলের টক বা চটপটি বা ফুচকাতে যে ব্যবহার করা হয় সেই টকটা কিভাবে তৈরি করা হয় আমি বাসায় সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। বন্ধুরা, এখানে আমি হাফ কেজি তেঁতুল নিয়েছি। একটু চেষ্টা করবেন নতুন তেঁতুল দিয়ে এই টকটা তৈরি করতে, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু পাওয়া যাবে। তেঁতুলের এই টকটা তৈরি করার জন্য তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। একটু গরম পানি দিয়ে যদি তেঁতুলের পানি তেঁতুলটাকে ভিজিয়ে রাখা হয় তাহলে খুব দ্রুতই কিন্তু তেঁতুলটা এভাবে করে ফুলে উঠবে আর এর থেকে ভিতরের জুসটা বের করে নিতে অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমি দশ মিনিটের মতো এভাবে করে ভিজিয়ে রেখেছিলাম। গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে এরপর যখন ফুলে উঠেছে হাতে এভাবে চটকে চটকে ভেতর থেকে আমি এভাবে করে তেঁতুলের কাতটাকে বের করে নেব। এভাবে করে তেঁতুলের কাতটা বের করে নিয়ে এরপর আমি তেঁতুলের টকটা তৈরি করে নেব এবং একটা স্ট্রেনারে নিয়ে আমি টকটাকে এভাবে করে একটু ছেঁকে নেব। তো বন্ধুরা, আপনারা প্রয়োজন মনে করলে ছেঁকে নেবেন, না হয় আপনারা এভাবে করে উপর থেকে বিচি এবং আঁশটাকে আলাদা করে সরিয়ে নিতে পারেন। তবে এভাবে করে একটু স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলে খুব সুন্দরভাবেই কিন্তু বিচি এবং অতিরিক্ত অপ্রয়োজনীয় ময়লা অংশগুলো আলাদা হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো তেঁতুল থেকে এভাবে করে টকটাকে বের করে নিয়ে আবারও কিছুটা হালকা নর্মাল পানি দিয়ে আবারও একটু ধুয়ে ভালোভাবে ভেতর থেকে রসটাকে বের করে নিয়েছি। তেঁতুলের কাঠটা দেখুন অনেকটুকু ঘন আছে, আমি পানি দিয়ে আরও কিছুটা পাতলা করে নেব। আমি এখানে হাফ কেজি তেঁতুলের টক তৈরি করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে তেঁতুলের টকটা তৈরি করে নিতে পারবেন একই প্রসেসে। তো বন্ধুরা, আরও কিছুটা পানি দিয়ে আমি একটু পাতলা করে নিয়েছি। তেঁতুলের টক সাধারণত একটু পাতলা টাইপেরই হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা চাইলে পুরনো তেঁতুল দিয়েও করতে পারবেন, তবে নতুন তেঁতুল দিয়ে যদি করা হয় তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। সুন্দর একটা নতুন তেঁতুলের ফ্লেভার কিন্তু পাওয়া যায়। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। আমি এখানে বিট লবণ এবং সাধারণ লবণ দুটোই ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং বিট লবণ দিয়ে দিলাম। আর এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। ঝালের জন্য এখানে আমি লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং চিলি ফ্লেক্স এক চা চামচ ব্যবহার করেছি। ঝাল, টক, মিষ্টি এই তিনটা উপাদান কিন্তু আপনারা আপনাদের টেস্ট, যার যার টেস্ট অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। আমি এখানে হাফ কেজি তেঁতুলের টক তৈরি করার জন্য প্রায় আড়াইশো গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। বন্ধুরা, এটা কিন্তু আমি আমার টেস্ট অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি এখানে দিয়ে দেব চটপটির মশলা। এই চটপটির মশলাটা যে কোনো শপে কিনতে পাবেন। এখান থেকে আমি দুই টেবিল চামচের মতো চটপটির মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে এভাবেও কিন্তু তেঁতুলের টকটাকে সার্ভ করতে পারেন, তবে আমি এই তেঁতুলের টকটা রেখে খাবো, যার কারণে আমি এই তেঁতুলের টকটা যাতে আরও বেশি টেস্টি হয় এবং কালারটা যাতে আরও সুন্দর হয় সেই জন্য আমি চুলাতে বসিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিয়ে কালারটা দেখতে ভালো লাগার জন্য আমি এখানে কিছুটা চিনি ক্যারামেল তৈরি করে কি আমি তিন টেবিল চামচের মতো চিনি জাল করে একটু ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা আমি টকের সাথে মিক্স করে দেব। এতে করে টকের কালারটা অনেক সুন্দর আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ক্যারামেলটাকে কিন্তু একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট এরকম চকলেট কালার হয়ে আসলে এরপর এই ক্যারামেলটা টকের সাথে দিয়ে দিলে টকের কালারটা অনেক আকর্ষণীয় হয় এবং সুন্দর একটা ফ্লেভারও কিন্তু পাওয়া যায়। তো আমি তিন টেবিল চামচ ক্যারামেল তৈরি করে নিয়ে এখন জাল করে নিয়ে চিনিটা দেওয়ার পরে কিন্তু চিনিটা যখন গলে গেছে টকটা কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে গেছে। বন্ধুরা, এখন কিছুক্ষণ জাল করে নিই, খুব বেশি ঘন করব না, দু একটা বলক ওঠা পর্যন্ত আমি জাল করে নেব। জাল করে নেওয়ার পরে এরপর বলকটা উঠে গেলে আমি এখানে তৈরি করে রাখা ক্যারামেলটা এখানে দিয়ে দেব। বন্ধুরা দেখুন, ক্যারামেলটা দেওয়ার পরেই কিন্তু টকের কালারটা অনেকটা আকর্ষণীয় হবে এবং খেতেও ভীষণ টেস্টি হবে।
তো বন্ধুরা দেখুন, আমি টকটাকে টকের সাথে ক্যারামেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই টকটাকে কাঁচা অবস্থাতেও কিন্তু সার্ভ করতে পারেন, খেতে পারেন, সেটাও এক ধরনের টেস্ট হয়। এবং এভাবে করে জাল করে একটু জাল করে নিয়ে এরপরে যদি আপনারা এই টকটা ব্যবহার করেন তাহলে এই টকের টেস্টটা কিন্তু আলাদা রকম, একটু ভিন্ন রকম হয়ে যায়। আশা করছি আপনারা দুই রকমই ট্রাই করবেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটাই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, আর এভাবে করে জাল করে নিলে কিন্তু আপনারা এই টকটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে বেশ কিছুদিন আপনারা এই টকটাকে খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, খুব বেশি ঘন করব না। টক সাধারণত একটু পাতলা টাইপেরই হয়, পাতলা হলেই খেতে ভালো লাগে টকটা চটপটি কিংবা ফুচকার সাথে। তো একটু জাল করে নিয়ে দেখুন, আপনারা ঘনত্বটা দেখলেই বুঝে যাবেন যে টকটা কতটুকু পাতলা কিংবা কতটুকু ঘনত্ব আছে, দেখে বুঝে নেবেন। এভাবে করে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এরপর আমি নামিয়ে নেব, চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে আমি আরও কিছু মশলা এখানে ব্যবহার করব কিছুটা ঠান্ডা করে নিয়ে। তো আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেঁতুলের টকের কালারটা কিন্তু ভীষণ আকর্ষণীয় হয়েছে আর সুন্দর একটা ফ্লেভারও কিন্তু চলে এসেছে। আমি একটু আপনাদেরকে নেড়ে দেখিয়ে দিচ্ছি টকটা কতটুকু পাতলা আছে। খুব বেশি ঘন হয়নি, কিন্তু চিনি দেওয়ার পরেই টকটা কিন্তু অনেকটুকু সুন্দরভাবে পাতলা হয়ে গেছে, খুব বেশি একটা ঘন হয়নি। টক একটু পাতলা করে খেলেই ভেসে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি নামিয়ে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এখন আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি এই টকটা কতটুকু ঘনত্ব আছে। এই রকম ঘনত্ব রেখেই কিন্তু টক খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নিয়ে এখানে আমি আরও কিছুটা মশলা ব্যবহার করব। দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের কাছেও আজকের এই টকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আমি এই টকের সাথে একটু টমেটো সস ব্যবহার করেছি, এতে করে অনেকটা টেস্ট বাড়বে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে টমেটো সসটাকে স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কিছুটা আরও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝাল, টক, মিষ্টি আপনারা আপনাদের টেস্ট বুঝেই ব্যবহার করবেন। আরও কিছুটা আমি ধনিয়ার গুঁড়া, টালা সরি টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা চিলি ফ্লেক্স এবং কিছুটা টমেটো সস দিয়ে পরিবেশন করব।
আর দিয়ে দিলাম এখানে আমি কিছুটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছি, কিছুটা ধনিয়া পাতা দেখতে ভালো লাগার জন্য। এটা আসলে গার্নিশিংটা আপনারা আপনাদের মতো করে নেবেন এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে কিছুটা সুগন্ধি লেবুর রস দিয়ে দিলাম। সুগন্ধি লেবুর রস দিলে তেঁতুলের টকের ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে ভীষণ ভালো লাগে চটপটি কিংবা ফুচকার সাথে। আপনারা চাইলে এমনি এমনিও কিন্তু টকটা তৈরি করে এমনি এমনিও কিন্তু খেতে পারেন, এমনি এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই টকটা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টস আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে দেবে আমার এই রেসিপিটা, আপনাদের মতো করে তারাও আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।